আমরা একটা গাছে বাগান দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে নাম্বারিং ছাড়া আসলে নাম্বারিং কিছু কিছু প্রোডাক্টের মাত্রা বেশি হলে কেমন হয় আর গাছের লক্ষণগুলো কেমন হয়। একটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে যে গাছের বয়স 2.5 মাস। আর এই গাছগুলো দেখেন হয়তোবা প্রোডাক্টের মাত্রাটা একটু বেশি পড়ে গেছিল, আর দেখেন সে কারণে প্রত্যেকটা গাছ কেমন হয়েছে আর গাছের গ্রোথটা কেমন। এটা গাছের বয়স হচ্ছে দেখা যাইতেছে যে আপনার হয়তো 2.5 মাস। আর আমরা যে গাছগুলো দেখতেছি প্রত্যেকটা গাছ দেখেন আসলে মাত্রা একটু বাড়ায় দিছে এবং বে-নাম্বারিং কিছু কিছু প্রোডাক্ট, আর বে-নাম্বারিং প্রোডাক্ট দেওয়ার কারণে দেখেন গাছগুলো কেমন হয়। এটা হচ্ছে রোগাক্রান্ত গাছ, প্রত্যেকটা গাছে আমরা দেখাচ্ছি এরকম। আসলে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা গাছে গাছের যে বয়স হচ্ছে, গাছের বয়স হিসাবে আসলে গাছগুলা দেখেন কি পর্যায়ে হয়ে গেছে, কোকড়ে কোকড়ে পাতাগুলো পোড়া পোড়া হয়ে গেছে। আমরা দেখাচ্ছি আসলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে যেখানে এরকম ঠোসা ঠোসা পরে হয়তো বা হয়ে গেছে। নাম্বারিং কিছু প্রোডাক্ট আপনাদেরকে এই জন্য আমরা বলি যে আসলে যখনই প্রোডাক্ট ব্যবহার করবেন একটু ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করলে গাছের ক্ষতিগুলো হতো না। দেখেন প্রত্যেকটা গাছের আসলে কি অবস্থা হয়ে যায়। আর এই গাছগুলো আসলে ঠিক করতে গেলেও অনেকটাই সময় লাগবে। দেখেন কোকড়া কোকড়া গাছটা একদমই শেষ হয়ে গেছে, আর এটা একদম ভাইরাস জনিত লক্ষণও মনে হয় যায় এসে গেছে, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা গাছই দেখাচ্ছি যে এরকম দেখেন। এগুলা হচ্ছে আসলে প্রত্যেকটা গাছে রোগাক্রান্ত গাছ এরকম দেখেন, মানে আসলে গাছের কোনো অবস্থায় ভালো নেই। আর সেজন্য আমরা আপনাদেরকে বলবো যে যারাই যে কোনো প্রোডাক্ট ব্যবহার করবেন সচেতন হিসাবে এবং মাত্রা বেশিগুলো যেন ঠিক মতো হয় এবং প্রোডাক্টগুলো যেন নাম্বারিং হয়, আর সে কারণে দেখা যায় যে এই লসে আপনারা পড়বেন না। দেখেন আমরা দেখাচ্ছি আসলে আরও ছোট ছোট গাছ দেখেন কি পর্যায়ে। এই দেখেন গাছের গ্রোথগুলো কেমন, মাত্রা বেশি এবং নাম্বারিং কিছু প্রোডাক্টের কারণে দেখেন গাছের বাগানটা একদম নষ্ট করে ফেলেছে।